মানুষ কি সত্যিই পৃথিবীর প্রাণী, নাকি এসেছে অন্য কোনো গ্যালাক্সি থেকে, অন্য কোনো গ্রহ থেকে? পুরানো বিজ্ঞান যা আমাদের কাছে লুকিয়ে রেখেছে। আমি Sumanta, আপনাদের সঙ্গে আজ সন্ধ্যা প্রদীপ জ্বালাতে এসেছি এমন এক প্রশ্ন নিয়ে যা হয়তো আপনার অস্তিত্বকেই নড়িয়ে দেবে। যে প্রাণী নিজেকে প্রশ্ন করতে জানে, যে আকাশ দেখে কাঁদে, যে যন্ত্র বানিয়ে মহাকাশে পৌঁছে যায়, সেই মানুষ সে কি সত্যিই এ মাটির, এ জলের সন্তান, নাকি এসেছে দূর কোনো গ্রহ থেকে, ভুলে যাওয়া এক অতীত থেকে? আজ আমরা খুঁজব সেই জিজ্ঞাসার উত্তর। বিজ্ঞান কি বলছে, হিন্দু পুরাণ কি বলছে, আর আপনি আমি কি অনুভব করছি সেই গভীর চেতনার কথা। বিজ্ঞান বলে মানুষ এসেছে বিবর্তনের মাধ্যমে। বানর জাতীয় প্রাণী থেকে লক্ষ লক্ষ বছরে ধাপে ধাপে এই রূপে রূপান্তরিত হয়েছে। কিন্তু বিজ্ঞান এখানে থেমে যায়, কারণ প্রশ্ন থেকে যায়, কেন এই বিবর্তন এত হঠাৎ জটিল হলো মানুষের ক্ষেত্রে? কেন শুধু মানুষই এত উন্নত ভাষা, কল্পনা এবং আত্মজ্ঞান লাভ করল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞান জন্ম দিয়েছে প্যানস্পার্মিয়া থিওরি। প্যানস্পার্মিয়া থিওরি অনুসারে জীবনের বীজ অর্থাৎ ডিএনএ বা আরএনএ পৃথিবীতে এসেছে মহাবিশ্ব থেকে। ভাবুন তো, ডিএনএ বা আরএনএ যা খালি চোখে দেখা যায় না, তার মধ্যে এমন কি সূক্ষ্ম কোড রয়েছে যা পুরো একটি জটিল মানবদেহ তৈরি করতে সক্ষম। তাহলে ভাবুন, এটা কত উন্নত টেকনোলজি। আমাদের আশেপাশে অনেক কিছুই ঘুরে বেড়াচ্ছে, আমাদের ইন্দ্রিয় তা অনুভব করতে পারে না, আমাদের চোখ তা দেখতে পারে না, কারণ আমাদের চোখেরও দেখার সীমাবদ্ধতা আছে। বিজ্ঞান অনুমান করছে মানুষের বীজ অর্থাৎ ডিএনএ এবং আরএনএ পৃথিবীতে এসেছিল উল্কা, ধূমকেতু বা গ্রহাণুর মাধ্যমে। এই প্রাণবীজ জল ও উপযুক্ত পরিবেশ পেয়ে পৃথিবীতে বিকশিত হয়। অর্থাৎ আপনি, আমি, আমাদের কোষ, আমাদের জিন, তাতে মহাকাশের স্মৃতি আছে। এই কথা যখন বিজ্ঞান বলছে, তখন হিন্দু শাস্ত্র আরও গভীরে কিছু বলে। পুরাণে বলা আছে মানুষ এসেছে বহু স্তরের জগৎ থেকে। হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে মোট 14টি লোক রয়েছে, এর মধ্যে 7টি উচ্চ লোক এবং 7টি নিম্ন লোক। এই লোকগুলো কেবল কল্পনাজাত নয়, পুরাণে এদের বর্ণনা এসেছে মানুষ সদৃশ জীব, উন্নত সভ্যতা, আত্মিক শক্তির কেন্দ্র হিসাবে। সপ্তর্ষি মণ্ডল আধুনিক ভাষায় যা এক নক্ষত্রপুঞ্জ, সেখান থেকে আগমন করেছিলেন 7 ঋষি। তাদের ভূমিকা ছিল পৃথিবীতে ধর্ম এবং সভ্যতা শৃঙ্খলা গড়ে তোলা, যা অনেক বিজ্ঞানী ব্যাখ্যা করে স্পেস ট্রাভেল হিসাবে। রামায়ণের পুষ্পরথ, মহাভারতের অগ্নিবাণ, ব্রহ্মাস্ত্র, দেবতাদের অবতরণ ও রূপ পরিবর্তনের কাহিনী, আজকের ভাষায় এসবই অ্যাডভান্স টেকনোলজি।
তাহলে কি পুরাণ আসলে আমাদের এলিয়েন আগমনের রূপক ইতিহাস বলছে? উপনিষদ বলছে, তুমি অমৃতের পুত্র, তুমি শরীর নও, তুমি মাটি নও, তুমি আত্মা, যার উৎপত্তি কোনো এক মহাজাগতিক চেতনায়। এই আত্মা কখনো জন্মায় না, মরে না। তাহলে এই আত্মা পৃথিবীতে এসেছে কিভাবে? হয়তো সেটা এক ডাইমেনশনাল মাইগ্রেশন, হয়তো এক আধ্যাত্মিক ডাউনলোডিং। আর এটাই ব্যাখ্যা করে কেন মানুষের মধ্যে থাকে ঈশ্বর সদৃশ জ্ঞান ও সৃষ্টির শক্তি। বিজ্ঞানীরা আজও অবাক হন, মানব ডিএনএ এত সুসংহত যেন কেউ এটি ডিজাইন করেছে। এআই, কম্পিউটার, রোবট সবই মানুষ বানাচ্ছে। তাহলে মানুষকে কে বানালো? কি এমন শক্তি যে মানুষের শরীরে এমন কোড বসালো যা কল্পনা, ভাষা, শিল্প, আত্ম অনুসন্ধান পর্যন্ত পৌঁছে যায়? বিজ্ঞান বলছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে আছে শত শত কোটি গ্রহ, এর মধ্যে অনেকগুলোই পৃথিবীর মতো জল, বাতাস, উপযুক্ত পরিবেশযুক্ত। শাস্ত্র বলছে বহু জগৎ, বহু লোক, বহু প্রাণীর বসবাস। আর সৃষ্টিকর্তা বিশ্বজুড়ে এই আত্মাদের পাঠান শিক্ষা, অভিজ্ঞতা ও মুক্তির জন্যে। তাহলে আমরা কে? আমরা এই পৃথিবীর পরীক্ষাগারে জন্ম নেওয়া এক মহাজাগতিক আত্মা। মানুষ কি শুধু পৃথিবীর প্রাণী, নাকি সে এক বহু জাগতিক যাত্রী যে ভুলে গেছে তার আসল ঠিকানা? আজকে সন্ধ্যায় আমরা দেখলাম বিজ্ঞান বলছে জীবন এসেছে মহাকাশ থেকে, পুরাণ বলছে মানুষ এসেছে উচ্চতর জগৎ থেকে। তাহলে আপনি কি ভাবেন? আপনার মতামত জানান কমেন্টে। মানুষ কি এলিয়েন, নাকি এক আত্মিক সত্তা যার শিকড় ছড়িয়ে আছে মহাবিশ্বের প্রাণবিন্দুতে? আমি Sumanta, আবার ফিরব নতুন সন্ধ্যায়, নতুন আলোয়, নতুন চেতনার খোঁজে। জয় হোক সনাতনের, জয় হোক বিজ্ঞানের, জয় হোক সন্ধ্যা প্রদীপ।